শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro মেশিনে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন মেশিনের মধ্যে দাঁড়িয়ে আছে। আমাদের মেশিন এদিকে রেডি হচ্ছে, এদিকে এখনো রং করা কোনো শেষ হয় নাই। আবার ওদিকে দেখেন আমাদের মেশিনে আসবাবপত্র ইনশাআল্লাহ পড়ে আছে। আমাদের মেশিন প্রতিটা দিন আমরা রান করতেছি। তো আমাদের এই মেশিনটার নাম হচ্ছে সেমি অটো মেশিন। আমরা যেটা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে উপজেলা পর্যন্ত অর্থাৎ হোম ডেলিভারি করে থাকছে, আপনার বাসা পর্যন্ত দিয়ে আসছে। আমাদের মূল সুবিধা পাচ্ছেন সর্বপ্রথম ক্যাশ অন ডেলিভারিতে আপনার মাল নিতে পাচ্ছেন প্রতারিত ছাড়াই। দেন দ্বিতীয় সুবিধা পাচ্ছেন আমাদের ব্লেডটা পুরোটা হচ্ছে ইন্ডিয়ান ব্লেড, আপনি ইনশাল্লাহ খড় হোক ঘাস হোক কেটে দেখে নেবেন। এবং আরও একটি বিশেষ সুবিধা রয়েছে, যেটা হচ্ছে আপনারা অনায়াসেই এটাতে এলোমেলো খড়গুলো আপনি কাটতে পারবেন, এলোমেলো খড় ঘাস এভরিথিং সব কিছু কাটতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরও একটি মেশিন রয়েছে, যেটা হচ্ছে হাত মেশিন জাতি, ম্যানুয়াল জাতি, দেখতে পাচ্ছেন। এটা দিয়ে কিন্তু আপনারা অনায়াসেই হাত দিয়েও কাটতে পারবেন। হ্যাঁ, আর এটা দিয়েও হাত পা দুটা থাকছে। তো অনেকের আসলে বসে থেকে মাজার কাটার সমস্যা রয়েছে, তাদের জন্য কিন্তু আমরা কি করছি, দাঁড়িয়ে থেকে কাটার ব্যবস্থা করছি। তো বাংলাদেশে সর্বপ্রথম এই মেশিনটি আমরা লঞ্চ করছি। ইনশাল্লাহ দোয়া রাখবেন। এই মেশিনের আপডেটের আরও কার্যক্রম চলতেছে, হয়তোবা সামনে এরকম মেশিনে আমরা অটো সিস্টেম করবো। ইনশাল্লাহ দোয়া রাখবেন যেন আমরা সাকসেস হতে পারি। কিন্তু আসলে মূলত বিষয় হচ্ছে একটা যখন মেশিন হোক, যে কোনো জিনিস তৈরির সময় কিন্তু অনেক অনেক পরিমাণে পরিশ্রম করা লাগে। তো আসলে আমরা পরিশ্রমের পরে যে আপনার হাতে যে মেশিন পৌঁছে দিতে পারতেছি, এটা আল্লাহর কাছে অশেষ অশেষ আসলে রহমত যে আমরা মেশিনটা ঠিকঠাকভাবে প্ল্যান অনুযায়ী করতে পারছি। করার পরে আসলে এত যে একটা সুবিধাজনক মেশিনটি, আসলে আপনি ভাবতে পারবেন যে কত সুবিধা। আপনার কাটার পরে খামারে ভাই বোনেরা বুঝতে পারবেন যে কত সুবিধা রয়েছে মেশিনে। তো যারা মেশিন নিতে চাচ্ছেন এখন যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।